আমি একজন মানবতার রাজনীতির ধারক হিসেবে বলছি, বর্তমান সমাজ কাঠামো, রাষ্ট্র কাঠামো মানুষের পক্ষে নেই, মানুষের কল্যাণে নেই। বিগত স্বৈর সরকার এর সময়ে যা কিছু সংঘটিত হয়েছে, খুন, জুলুম, বর্বরতা, বর্তমান সময়ে ঠিক তা, এমনকি কিছু কিছু ক্ষেত্রে এর চেয়ে বেশি কিছু ঘটছে। আপনারা যদি আমরা পেছনের দিকে যাই, যে সাগর রুনি এই সাংবাদিক দম্পতির যে হত্যাকাণ্ড, নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়, তাদের অপরাধ কি ছিল? তারা সত্য প্রকাশ করতে চেয়েছে, তাদের প্রকাশনায় সত্য প্রকাশিত হয়েছে, এটাই তাদের অপরাধ। এই নির্মমভাবে হত্যাকাণ্ডের পরেও এত বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা তার সুষ্ঠু তদন্তের সাথে সুষ্ঠু বিচার আমরা এখনো দেখতে পাইনি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত খুন, জুলুম, বর্বরতার শিকার হচ্ছে জনতা। গত পরশুদিন আমরা যেটা স্পষ্টভাবে গাজীপুরের ঘটনা দেখেছি, যে একজন সাংবাদিককে, যার নাম আসাদুজ্জামান তুহিন, জনসম্মুখে তাকে একটি খুনি চক্র নির্মমভাবে হত্যা করে। তার অপরাধ কি? সেই এই খুনিদের একটা বর্বর চিত্র ভিডিও করেছিল, এটাই তার অপরাধ। এভাবেই জনসম্মুখে হত্যা করার পরেও প্রশাসনের নীরবতা আমরা দেখতে পাই। এখনো পর্যন্ত প্রশাসন বা রাষ্ট্রীয়ভাবে এটার সুষ্ঠু তদন্তের সাথে এটার সুবিচার নিশ্চিত করতে পারছে না। প্রিয় বন্ধুরা, রাষ্ট্র ব্যবস্থা যদি মানবতার না হয়, মানুষের কল্যাণে না হয়, তাহলে সেই রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে কখনো মানুষের স্বাধীনতা, জীবনের নিরাপত্তা ফিরে আসবে না। তাই আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা, যিনি মানবতার রাজনীতির প্রবর্তক, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের প্রবর্তক, তিনি মানুষের জন্য মানবতার রাজনীতি দান করেছেন। একজন মানুষ হিসেবে মানবতার রাজনীতির মাধ্যমে যদি মানবতার সমাজ, রাষ্ট্র, বিশ্ব কাঠামো আমরা তৈরি করতে পারি, তাহলে একমাত্র এই খুন, জুলুম, বর্বরতা থেকে মুক্তি সম্ভব। অন্যথায় একক ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, অপরাজনীতি, অন্যদিকে একক জাতীয়তাবাদী, সন্ত্রাসবাদী অপরাজনীতির শিকার হচ্ছি এবং হতে থাকব। আর এই দুই অপরাজনীতি জীবন জীবন বিরুদ্ধ, মানবতা বিরুদ্ধ অপরাধ। এই দুই অপরাজনীতি থেকে মুক্তির একমাত্র রাজনীতি মানবতার রাজনীতি। আসুন, মানবিক মানুষ হিসেবে, মানবতায় বিশ্বাসী মানুষ হিসেবে, আমরা যেই ধর্মের হই না কেন, আমরা যে বিশ্বাসী হই না কেন, আমরা মানুষ হিসেবে সকল মানুষের কল্যাণে মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র গঠন করি এবং প্রত্যেকের জীবনের স্বাধীনতা, জীবনের নিরাপত্তা নিশ্চিত করি। ধন্যবাদ।